মাঝে মাঝে তোমার প্রতি আল্লাহর দেয়া অপার নেয়ামতের কথা স্মরণ করো, দেখবে তার অসংখ্য নেয়ামত রাজি কীভাবে বেষ্টন করে রেখেছে তোমার আপাদমস্তক। তিনি তোমাকে দৈহিক সুস্থতা দিয়েছেন, দিয়েছেন খাদ্য, বস্ত্র ও বাসস্থানের নিরাপত্তা। গোটা দুনিয়াটাকেই তিনি নিয়োজিত রেখেছেন তোমার খেদমতে, অথচ তুমি তা পারছ না বুঝতে। পূর্ণ একটা জীবনের মালিকানা দিয়েছেন তিনি তোমায়, কিন্তু তুমি তা পারছ না অনুভব করতে। তোমার আছে দুটি চোখ, একটি জিহ্বা, দুটি ঠোঁট, দুটি হাত এবং দুটি পা। হতে পারে এটি তোমার কাছে খুবই সাধারণ বিষয় যে আল্লাহ তোমাকে দুটো পা দিয়েছেন, তুমি তাতে ভর দিয়ে চলাফেরা করতে পারো অনায়াসে। অথচ এমন বহু মানুষ রয়েছে যাদের একটি পাও নেই, কিংবা একদা ছিল কিন্তু কোনো কারণে তা কেটে ফেলা হয়েছে। তোমার কি মনে হয় তুমি এর উপযুক্ত যে রাতের বেলা গভীর ঘুমে তুমি অচেতন থাকবে? অথচ এমন বহু মানুষ রয়েছে দুঃখ যাতনা কেড়ে নিয়েছে যাদের নিদ্রা সুখ। এই যে তুমি কত সুস্বাদু খাবার পেট পুরে খাচ্ছ, শীতল পানি পান করে তৃষ্ণা জোড়াচ্ছ, কখনো কি ভেবে দেখেছ কত মানুষ রয়েছে যাদের দিন রাত কেটে যায় না খেয়ে? কতজনার সামনে নানা রকম মজাদার খাবার ও সুপেয় পানি থাকা সত্ত্বেও রোগ বালাইয়ের আতিশয্য তাকে তা খেতে দিচ্ছে না। তুমি তোমার চোখ কান নিয়ে ভাবো, তুমি অন্ধ নও, সব কিছু দেখতে পাও। তুমি বধির নও, সব কিছু শুনতে পাও। তুমি একবার তোমার ত্বকের দিকে তাকাও, দেখো তা কুষ্ঠ ও শ্বেত ও নানাবিধ চর্মরোগ থেকে মুক্ত। তুমি তোমার বিবেক নিয়ে একটু ভাবো, তুমি পাগল নও, পূর্ণ সুস্থ একজন মানুষ, মানসিক কোনো ব্যাধি তোমার নেই। তুমি কি রাজি আছো উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের বিনিময়ে তোমার চোখ দুটো বিক্রি করতে? তুমি কি রাজি আছো পাহাড় সম রূপার বিনিময়ে তোমার শ্রবণ শক্তি বিক্রি করতে? তুমি কি মেনে নেবে তোমার জিহ্বার বিনিময়ে বিশাল অট্টালিকা গ্রহণ করে বোবা হয়ে যেতে? তুমি কি রাজি আছো মূল্যবান মণি মুক্তার বিনিময়ে তোমার হাত দুটো বিক্রি করে দিতে? একটুখানি ভাবো কি বিপুল নিয়ামতের মাঝে ডুবে আছো তুমি, কত অনুগ্রহ লাভে ধন্য হয়েছো তুমি। এত সত্ত্বেও হতাশা ও বিষণ্ণতার কারাগারে বন্দী থাকছো তুমি। তুমি যথাসময় টাটকা খাবার খাচ্ছ, শীতল পানি পান করছো, দৈহিক সুস্থতা অনুভব করছো, শান্তিতে ঘুমাতে পারছো, তথাপি তুমি হচ্ছ প্রেশান, দুশ্চিন্তাকে দিচ্ছ অন্তরে স্থান। তোমার যা নেই কিংবা যা হারিয়ে গেছে তা নিয়ে ভাবছো, যা আছে তার কৃতজ্ঞতা আদায় করছো না। সামান্য আর্থিক ক্ষতির মুখে পড়েই বিব্রত হচ্ছ, অথচ বহু কল্যাণের চাবিকাঠি রয়েছে তোমার হাতে ন্যস্ত। সেগুলোর কথা একটু ভাবো, হও আল্লাহর প্রতি কৃতজ্ঞ। তুমি তোমার নিজের কথা, পরিবার পরিজনের কথা ভাবো, চিন্তা করো তোমার কাজকর্ম, বন্ধু বান্ধব ও চারপাশের পৃথিবী নিয়ে।